এবারে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুই পরীক্ষাই বেশ কিছুটা এগিয়ে এসেছে। ফেব্রুয়ারির শুরুতে, একেবারে শুরুতেই শুরু হচ্ছে মাধ্যমিক এবং মাঝামাঝি থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক। আর হাতে বেশি সময় নেই, তাই যারা এবারে পরীক্ষা দিচ্ছেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুই বোর্ডের পরীক্ষা খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা, তাদের জন্য লাস্ট মিনিট টিপস নিয়ে আনন্দবাজার অনলাইনে আমি প্রচেতা আপনাদের সঙ্গে, এবং আমার সঙ্গে রয়েছেন পাঠভবন স্কুলের প্রধান শিক্ষিকা ভারতী চট্টোপাধ্যায়। আমরা একটু কথা বলবো ম্যামের সঙ্গে।
নমস্কার।
ম্যাম, আর তো সত্যি হাতে বেশি সময় নেই, টেস্ট পরীক্ষা হয়ে গিয়েছে, এই সময়টাকে কিভাবে কাজে লাগানো যায়?
প্রাথমিক হচ্ছে যেটা আমরা খুব চিন্তিত হয়ে পড়ছি, হঠাৎ হঠাৎ বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে। কেননা হঠাৎ করে একটা মানে ভীষণ অতিরিক্ত চাপের মুখে পড়ে এবং অনেক রকম তো চাপ কাজ করে, সেটা হচ্ছে সামাজিক চাপ একটা, পারিবারিক চাপ একটা, আর হচ্ছে যে আগামী দিনে তারা কোন দিকে কোন দিশা নেবে, এই সব চিন্তাভাবনা। তাছাড়াও যেটা তাদের মনে দাগ কাটছে ইদানিং, সেটা হচ্ছে একটা ভার্চুয়াল দুনিয়ার একটা হাতছানি।
হুম, একদম
মানে পড়তে বসলে মা বাবারা মাঝে মাঝেই বলছেন যে পড়বে কতটা আর মোবাইল দেখবে কতটা। হ্যাঁ, সুতরাং এই সময়ে আমরা যেরম ছেলেবেলায় পড়তাম, আমি বলবো একেবারেই সাদামাটা জীবনযাপন করা, জাঙ্ক ফুড অ্যাভয়েড করা এবং একটা রুটিনের মাধ্যমে যদি আমরা বেঁধে ফেলি নিজের জীবনটা, যে কতটা টাইম আমি পড়াশোনা করব, কতটা আমি খাওয়ার জন্যে দেবো এবং কতটা আমি অন্যান্য রিভিশন, টেস্ট পেপার সলভ করা এই সময়টা দেবো, তাহলে কিন্তু এতটা টেনশনের মধ্যে আমরা বাচ্চাদের পাবো না।
ঠিক ঠিক ঠিক।
আমরা কিন্তু তাদের স্বাভাবিকভাবে পরীক্ষার দিকে এগিয়ে যেতে দেখব।
আপনি বিভিন্ন ধরনের চাপের কথা বলছিলেন।
হুম
এবারে টেন যারা দিচ্ছেন, প্রথম বোর্ডের পরীক্ষা, একেবারে সরাসরি একটা বোর্ডের পরীক্ষা, এবং বিভিন্ন ধরনের চাপ তো থাকেই, তার সাথে সাথে একটা সেটারও একটা মানসিক চাপ থাকে, তো সেক্ষেত্রে আপনি কি সাজেস্ট করবেন?
হুম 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 প্রথম কথা, তারা তো সিলেবাসটা অনেকটাই মানে পড়েছে এবং যেহেতু পনেরো দিন করে পরীক্ষা দুটোই এগিয়ে এসছে, কাউন্সিল এবং বোর্ড দুটোরই পরীক্ষা এগিয়ে এসছে, একটা সেট অফ রুটিনে সিলেবাসটা কমপ্লিট করে আমি বলবো পরীক্ষার আগে আর এক সেট অফ রুটিন, যেখানে সাথে সাথে কিন্তু টেস্ট পেপার সলভ।
একদম, একেবারে।
এখন যতটা সম্ভব home study, self study is very important. Now is not the time to go running about for your tuitions or any other external help.
hmm.
Now is to assimilate what you have already learned.
এই মাধ্যমিকের ক্ষেত্রে একাধিক সাবজেক্ট থাকে, সেখানে তো সাবজেক্ট চুজ করার ব্যাপার থাকে না। কিছু এমন এমন বিষয় থাকে যেগুলোতে হয়তো একটু ভীতি রয়েছে, হয়তো অঙ্কে একটু ভীতি রয়েছে, হয়তো ইংরেজিতে একটু ভীতি রয়েছে।
হুম
এই সময় সেই বিষয়টাকে কাটানোটা কিভাবে?
যে কোনো ভীতি can be overcome by practice. যে কোনো ভীতি can be overcome by a systematic approach to the subject.
আচ্ছা ম্যাম, ক্লাস টুয়েলভের যারা পরীক্ষা দিচ্ছে তাদের তো বোর্ডের পরীক্ষা, উচ্চ মাধ্যমিকের পরীক্ষার পাশাপাশি আরও বেশ বেশ কিছু পরীক্ষা থাকে।
হুম হুম
এমনকি কলেজে অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রেও কোনো বিষয় স্নাতকের ক্ষেত্রে কলেজে অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রেও একটা অ্যাডমিশন টেস্ট দিতে হয় বিভিন্ন ভালো ভালো কলেজ ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে।
হুম
এই সময়টায় সেই ব্যালেন্সটা কিভাবে সে করবে প্রিপারেশনের ক্ষেত্রে?
ইলেভেন অ্যান্ড টুয়েলভ এখন মোরলেস অল ইন্ডিয়া যে education policy, it is veering towards the C B S E syllabus. সুতরাং ইলেভেন টুয়েলভের সিলেবাস যেহেতু কেউ যদি ভালোভাবে পড়াশোনা করে তাহলে কিন্তু অটোমেটিক্যালি সে কিন্তু প্রফেশনাল কোনো একটা টেস্ট বা এন্ট্রেন্স এক্সামের জন্য প্রিপারেশন কিন্তু সে অটোমেটিক্যালি নিয়ে ফেলেছে। সেইখানে best is to concentrate on the fundamental concepts of your class eleven and twelve textbooks. Do not take the extra pressure, additional pressure of preparing for any kind of other entrance test, ignoring your board and council exams.
আচ্ছা।
যে কোনো পরীক্ষার বোর্ড বা council, reading the text book is very much essential. কেন আমরা জানি আমাদের ইংলিশের ক্ষেত্রে, বোর্ডের ক্ষেত্রে স্পেশালি টোয়েন্টি মার্কস হচ্ছে সিন কম্প্রিহেনশন, আনসিন যেখানে you have to read up newspapers, additional newspapers, মানে অ্যাডিশনাল নিউজ পেপারে যে ইনফরমেশন আসে, grammar, that is also text based, writing skill সেটাও কিন্তু টেক্সটের সাথে সাথে ফরম্যাটটা জানা আছে।
hmm.
তো first and foremost, whether for board or for council exams, you should be reading the text book.
Last প্রশ্ন আমার, একদম যারা বোর্ডের পরীক্ষা দিচ্ছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, তাদের জন্য আপনার কি বার্তা থাকবে?
আমার বার্তা থাকবে যে সুস্থভাবে শান্তভাবে পরীক্ষা দাও। একটা যদি তোমার একটা মানে শেডিউলের মধ্যে কনসেন্ট্রেশন ইমপ্রুভ করার জন্য little bit of minute yoga is also advised. Eat healthy food, avoid all kinds of junk food, just focus on your syllabus, just lead a very disciplined life, and I'm sure all of you will do very well, excellently well, and আমাদের এই স্টেটের ছেলেমেয়েরা দারুণ রেজাল্ট করবে আগামী দিনে বোর্ড এবং কাউন্সিল।
আমরা বিভিন্ন অভিজ্ঞ শিক্ষকদের সঙ্গে কথা বলছি, তাদের কি সাজেশন, তাদের কি পরামর্শ, সেই সমস্তটা তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি, যাতে আগামী দিনে তোমরা খুব ভালো রেজাল্ট করো এবং খুব ভালো পরীক্ষা দিয়ে অনেক দূর এগিয়ে যাও।